ফের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের অভিযোগ। এবার ধর্ষণের ঘটনা ঘটেছে জোকা আইআইএম এ। আপনাদেরকে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, হরিদেবপুর থানা থেকে বের করে অভিযুক্তকে নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, হরিদেবপুর থানা থেকে বের করে অভিযুক্তকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। আইআইএম জোকা ধর্ষণের ঘটনাতে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। তাকে হরিদেবপুর থানায় রাখা হয়েছিল, হরিদেবপুর থানা থেকে বের করে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, জোকা আইআইএম ধর্ষণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো নির্যাতিতার বাবার বয়ান। শুক্রবার রাত নটা চৌত্রিশ মিনিট নাগাদ ফোন আসে। ফোনে বলা হয় অটো থেকে পড়ে অসুস্থ হয়ে পড়ে। এসএসকেএম নিউরোলজিস্ট ডিপার্টমেন্টে ভর্তি করা হয়। হরিদেবপুর থানা থেকে উদ্ধার করা হয়, উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মেয়ে জানিয়েছিল ধর্ষণের ঘটনা ঘটেনি, কেউ তাকে শারীরিক নির্যাতন করেনি, অভিযোগপত্র মেয়ে লেখেনি, মেয়ে জানিয়েছে বলে দাবি করেছেন নির্যাতিতার বাবা। কি দাবি করেছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, কথা বলেছি। ও বললো না, আমাকে কেউ টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার কোনো কিছু করেনি।
ধর্ষণের অভিযোগে তো গ্রেপ্তার হয়েছে।
আমি আর জানি না ওটা ঠিক।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি জানি, আমার মেয়েকে ফিরে পেয়েছি, আমার মেয়ে নর্মাল,
যিনি অ্যারেস্ট
যার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ের কি সম্পর্ক আপনি জানতে পেরেছেন?
কোনো সম্পর্ক নেই,
বলছি ইনস্টাগ্রামে পরিচয়, এটা ইনস্টাগ্রাম থেকে পরিচয় হয়ে মেয়েকে দেখেছিল।
না কোনো সম্পর্ক নেই ওর সঙ্গে।
কি করতে গিয়েছিল কালকে?
মেয়ে ও যেখানে স্টাডি করে সেখানে একটা কি কাগজ জমা দিতে গিয়েছিল,
তারপরে এই ছেলের সঙ্গে কিভাবে পরিচয় হলো বা তার কাছে কেন?
তা আমি সেটা এখন বলতে পারছি না।
আপনার মেয়ে হরিদেবপুর থানায় কমপ্লেনটা কেন?
হরিদেবপুর থানা ওকে কোথা থেকে পেয়েছে আমি জানি না, আমি সেটা ওরা বলেনি, আমি জিজ্ঞেসও করিনি। কেমন, ওরা বেশিক্ষণ কথাবার্তা আমার সঙ্গে বলেনি।
কমপ্লেনটা কি আপনার মেয়ে করেছে?
কমপ্লেন ও বললো আমাকে বলেছে, আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছে যেগুলো আমার মতে।
কমপ্লেনটা ওকে দিয়ে লিখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা থানায় কবে যাবেন বা কথা বলবেন পুলিশ অফিসারদের সঙ্গে?
আমি ওভার ফোন কথা বলবো, আইসির সঙ্গে বলে দিয়েছি।
অভিযোগটা কি আপনার মেয়ে করেছে?
অভিযোগটা সেটা এখন বলছে না, আমার সবকিছু আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি লিখিনি।
কে লিখিয়েছে?
ওইখানকার কে বলেছে।
মেয়ে কি ট্রমার মধ্যে রয়েছে কি মনে হচ্ছে?
কে লিখিয়ে অভিযোগটা কে লিখিয়েছে?
না না, সে একদম পুরো ফুট পুরো পুরোপুরি ফিট।
অভিযোগটা কে লিখিয়েছে?
অভিযোগটা কেলি সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পারবো।
ঠিক।
মানে পুলিশকে বলি যে ওরা একটা অভিযোগের কথা বলেছে, কিন্তু আমার মেয়ের কাছে আমি আমি যা জানলাম যে এরকম কোনো ঘটনাই ও বলছে ঘটেনি। আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি। ও বলে।
আপনাদেরকে শোনালাম নির্যাতিতার বাবার বয়ান। শুক্রবার রাত নটা চৌত্রিশ মিনিট নাগাদ ফোন আসে। ফোনে বলা হয় অটো থেকে পড়ে অসুস্থ হয়ে পড়েছে মেয়ে। এসএসকেএম নিউরোলজিস্ট ডিপার্টমেন্টে ভর্তি করা হয়। হরিদেবপুর থানা থেকে উদ্ধার করা হয়। উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মেয়ে জানিয়েছিল ধর্ষণের ঘটনা ঘটেনি, কেউ তাকে শারীরিক নির্যাতন করেনি, অভিযোগপত্র মেয়ে লেখেনি, মেয়ে জানিয়েছে বলে এমনটাই দাবি করলেন নির্যাতিতার বাবা। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, এই ঘটনায় ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়ে গিয়েছে। বিরোধীরা নারী নিরাপত্তা নিয়ে তোপ দেখেছে রাজ্যকে। জোকা আইএম এর সামনে কংগ্রেস বিক্ষোভ দেখায়, সেই ছবি আপনাদেরকে দেখাবো। আইআইএম এর সামনে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়, যেখানে বারে বারে একের পর এক ধর্ষণের ঘটনা, গণধর্ষণের ঘটনা সামনে আসছে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো আপনাদের।
ইস, এ বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায় তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল। রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হোক বেসরকারি হোক সর্বত্র পশ্চিমবঙ্গের প্রশাসনের তীক্ষ্ণ নজরে আনার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে কমসে কম একটা ডেটারেন্ট যাকে বলে, অর্থাৎ যাতে ভয় পায়, তার জন্য চেষ্টা করা উচিত। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গের প্রশাসন সকলের সতর্ক হবার মধ্য দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আরও নজরদারি বাড়ানো হোক।